Bangladesh community press club মালয়েশিয়ার উদ্যোগে ইফতার মাহফিল। পবিত্র মাহে রমজান উপলক্ষে মালয়েশিয়ায় বসবাসরত সকল শ্রেণীর প্রবাসীদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাব মালয়েশিয়া। গত সোমবার 24শে মার্চ সন্ধ্যায় রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাং পিঠাঘর রেস্টুরেন্টের হলরুমে Bangladesh community press club Malaysia সভাপতি আমিনুল ইসলাম রতনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম হিরণের সঞ্চালনায় উক্ত দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত বক্তব্যে প্রবাসীদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণে ই-পাসপোর্টের দায়িত্বে থাকা ESKL অতিসত্বর বন্ধের দাবি জানিয়ে কমিউনিটি নেতৃবৃন্দদের এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান অনুষ্ঠানের সভাপতি আমিনুল ইসলাম রতন। তিনি আরও বলেন, বিগত 15 বছরের শাসন আমলে দূতাবাস কর্তৃক আয়োজিত জাতীয় এবং অন্যান্য অনুষ্ঠানে বিশেষ একটি মহলকে প্রাধান্য দিয়ে এখানে বসবাসরত স্বনামধন্য ব্যক্তিদেরকে অবজ্ঞা করা হয়েছে। এখন থেকে যেন তার পুনরাবৃত্তি না হয় সেদিকে নজর রাখার অনুরোধ জানান দূতাবাস কর্তৃপক্ষকে। সেই সাথে প্রবাসীদের সমস্যা সমাধানে কমিউনিটি নেতৃবৃন্দদের দূতাবাসের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান। পরিশেষে পবিত্র রমজান মাসে যুদ্ধবিধ্বস্ত প্যালেস্টাইন গাজাবাসীদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানান। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সদ্য সাবেক সভাপতি, নির্বাহী সদস্য, Bangladesh community press club Malaysia Mostafa Imran Raju. অনুষ্ঠানে বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ ছাড়াও সাংবাদিক, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ইফতারের প্রারম্ভে মজলুম ফিলিস্তিনি, গাজা অধিবাসী সহ সমগ্র মুসলিম উম্মাহর সুখ সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।